হলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বের করতে হবে, কিন্তু আগে আমরা দেখে আসি। এখন আসলে এটা অপশনটা শুরু করা যায় না। আমরা ধরে নিলাম অপশন ক, ক্রয় মূল্য হচ্ছে 28 টাকা। এখন কি ক্ষতি ইকুয়াল লাভ হবে, তাই না? এটা যদি আমরা সমান বিক্রি করতে চাইতে হবে, তো 28 টাকা দিয়ে কিনে 25 টাকায় আমি বিক্রি করলাম। 28 টাকা দিয়ে কিনে 25 টাকা বিক্রি করলে কয় টাকা ক্ষতি হলো? 28 টাকাতে কিনলাম, 28 টাকাতে কিনলাম, বিক্রি করলাম 25 টাকা, ক্ষতি হইতেছে 3 টাকা। আবার 28 টাকা দিয়ে কিনলাম, এখানে 35 টাকা বিক্রি করলাম, এইখানে লাভের পরিমাণ দেখেন কত হইতেছে 7 টাকা। দুইটা সমান হয়েছে, ক্ষতি এবং লাভ তো সমান হইতে হবে। এখানে 3 পেলাম, এখানে 7 পেলাম, এটা হইলো না, এটা হয় নাই, বাদ। অপশন ক সঠিক না, দেখেন সঠিক না। এখন অপশন খ, আমি কিনছি 30 টাকা দিয়ে, বিক্রি করলাম 25 টাকা, ওকে, তাহলে দেখেন লাভ হইতেছে 5 টাকা, ওকে। আবার এখানে আমি কিনছি তো একই, ক্রয় মূল্য তো সবসময় একই, আমি ক্রয় মূল্য 30 টাকা ধরলাম, কিনলাম 30 টাকা, বিক্রি করলাম 35 টাকা, তাহলে লাভ হইতেছে 5 টাকা। তার মানে এখানে ক্ষতি, এখানে লাভ মিলে গেছে 5 টাকা 5 টাকা, দুটো সমান হবে, ক্ষতি এবং লাভ সমান, ওকে। তো তার মানে এটা কিন্তু উত্তর।
আচ্ছা, এখানে বলা আছে যে তিনটির ক্রয় মূল্য দুইটির ক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত। তাহলে হচ্ছে কি বলছে, তিনটির যে কস্ট প্রাইস সমান হচ্ছে দুইটির সেল প্রাইস। তাহলে কী হবে, কস্ট প্রাইস ডিভাইড বাই যদি সেল প্রাইস করতে চাই তাহলে হচ্ছে 2 হচ্ছে কস্ট প্রাইস, 3 হচ্ছে সেল প্রাইস। তাহলে কত ডিফারেন্স, এক ডিফারেন্স। লাভ হয়েছে কত টাকার মধ্যে, দুইয়ের মধ্যে, তাহলে কত পার্সেন্ট, 100%, তাহলে হচ্ছে 50% লাভ হয়েছে। এটার অ্যান্সার হচ্ছে 50%। আচ্ছা, এখানে বলা আছে কত, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অনুপাত হচ্ছে 8 এবং হচ্ছে 10, লাভের পরিমাণ কত। তো ঠিক আছে, এখানে তাহলে লাভের পরিমাণ কত হচ্ছে, কস্ট প্রাইস কত 8 আছে, সেল প্রাইস আছে 10, তাহলে পার্থক্য কত 2, আর ক্রস লাভ ক্রয় মূল্যের উপর হিসাব হবে, তাহলে 2 4 করলে 25% হয়, এটাই হচ্ছে অ্যান্সার।
20% ক্ষতি হলো, বিক্রি মূল্য 60 টাকা বেশি মূল্য বিক্রি করলে 10% লাভ হতো, তার মানে দুইটা পার্সেন্টেজ কত, এত পার্সেন্ট ক্ষতি, এত পার্সেন্ট লাভ, টোটাল কয় পার্সেন্ট হইতেছে 30%। এই 30%-এর ভ্যালু আমাদের কত 60, আমাদের চেয়েছে কি ক্রয় মূল্য, তার মানে 100% ভ্যালু বের করতে হবে, তার মানে 100% সমান কত দেখেন তো 60। আমরা এই হিসাব করবো 30% 60, 1% সমান কত 60 বাই 30, 100% সমান কত। আমরা তো সময় বাঁচাতে হবে ভাই, তার মানে কত 200 টাকা মিলতেছে। দেখেন এই যে এটা দেখে মনে হচ্ছে কঠিন, আসলে কি কঠিন? দেখেন একটু চিন্তা করেন, একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রি করলে যে মূল্য পাওয়া যায় 3x% লাভে বিক্রি করলে তার চেয়ে আরো 18 টাকা বেশি পাওয়া যায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তার মানে এটা ক্ষতি এটা বিক্রি, দুইটা যোগ করলে কত 4x% equal কত হচ্ছে এই যে 18। তাহলে দেখেন আমরা বের করবো কত 100% ভ্যালু কত, আগের মতো 4x% সমান এটা, তাহলে 1% সমান কত, নিচে 4xটা চলে আসবে, 100% সমান কত, এটার সাথে 100টা গুণ হয়ে যাবে, শূন্য শূন্য কাটা, 4 কি 4 25। এখন 18কে 25 দ্বারা গুণ করেন 400 আর 50, 450। ক্লিয়ার?
ক্রয় মূল্যের উপরে 10% ক্ষতি হলে বিক্রয় মূল্যের উপরে শতকরা ক্ষতি কত? যখনই এই টাইপের অঙ্ক পাবেন, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, প্রফিট, লস, এর উপরে এত হলে ওর উপরে কত, সিম্পল একটা কাজ করবেন, কস্ট প্রাইস লিখুন, সেলিং প্রাইস লিখুন, আর যেহেতু ক্ষতি হয়েছে লস লিখুন, প্রফিট হলে প্রফিট লিখতাম। প্রথম কন্ডিশনে সেট করুন, ক্রয় মূল্যের উপরে 10% ক্ষতি, কার উপরে? ক্রয় মূল্যের উপরে। তাহলে ক্রয় মূল্যকে 100 টাকা ভাবুন, দিয়ে 10% ক্ষতি মানে 100 টাকা 10% 10 টাকা লস, মানে 100 টাকায় কোনো একটা জিনিস কিনে 10 টাকা লস করেছি, তার মানে বিক্রি করেছি ক টাকায়? 90 টাকায়। তাহলে কস্ট প্রাইস 100 টাকা হলে লস 10 টাকা, তাহলে বেচেছি নিশ্চয়ই 90 টাকায়। এবার 100 টাকায় কিনে 90 টাকায় বিক্রি, তবেই তো 10 টাকা লস। বিক্রয় মূল্যের উপরে লস কত? বিক্রয় মূল্য 90 টাকা, লস কত? 10 টাকা। ব্যাস, এটা আপনার উত্তর। কি উত্তর? 90 টাকায় লস হচ্ছে 10 টাকা। আপনি জানেন এটা মানেই হচ্ছে 9 টাকায় 1 টাকা। আপনি এটাও জানেন 9 টাকায় 1 টাকা মানে 1-এর 9, 1-এর 9 স্ল্যাব মানে 100কে 9 দিয়ে ভাগ, 11.19% হয়ে গেল উত্তর, ব্যাস।
আমরা ক্রয় মূল্য বের করবো। তো ক্রয় মূল্য বের করতে হলে দেখেন 100টি কলার ক্রয় মূল্য কত। তো ক্রয় মূল্য আমরা সবসময় আমরা বলে দিয়েছিলাম, আমরা সবসময় ধরে নেবো 100%। আগে ক্লাস যারা দেখেন তারা যদি দেখেন এই ক্লাসে একদম পানি পানি মনে হবে। তো 100টি কলার ক্রয় মূল্য কত? 100টি কলার ক্রয় মূল্য বের করতে হলে দেখেন আমাদের আগে তো 100টি কলার বিক্রি মূল্য মানে বিক্রি মূল্য জানতে হবে। আমি 100টি কলার ক্রয় মূল্য বিক্রি মানে কত টাকা বিক্রি করছি, তারপর আমরা ক্রয় মূল্য হচ্ছে 50টি কলা 220 টাকা বিক্রি করা, 10% লাভ হলো। তো 100টি কলার ক্রয় মূল্য কত? তো 100টি কলার ক্রয় মূল্য বের করতে তাহলে আমাদের 100টি কলার বিক্রি মূল্য জানতে হবে। এখানে 50টি কলার বিক্রি মূল্য 220 টাকা, তাহলে 50টি কলা থেকে আমরা 100টি কলার বিক্রি মূল্য বের করবো। তাহলে 50টি কয় দ্বারা গুণ করলে 100 হইতেছে 2 দ্বারা, তাহলে এইটা এখানে 2 দ্বারা গুণ করে দেন তাহলে হবে কত? 440। তার মানে 100টি কলার বিক্রয় মূল্য কত টাকা হইতেছে? 440 টাকা। 100টি কলার বিক্রয় মূল্য এত। এখন 100টি কলার ক্রয় মূল্য আমরা বের করবো, এখন কিন্তু সহজ হয়ে গেছে, তাই না? তো কয় পার্সেন্ট লাভে? 10% লাভে। ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 10% লাভে বিক্রয় মূল্য কত টাকা? 110 টাকা। 10% লাভে বিক্রয় মূল্য 110 টাকা। এখন এই যে 10% লাভে বিক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, আর 100টি কলার বিক্রয় মূল্য কোনটা? আমরা কিন্তু এই বিক্রয় মূল্য এখানে নিতে পারবো না। আমাদের যে কয়টা কলার ক্রয় মূল্য বের করতে বলা হবে ঠিক ততগুলারই বিক্রয় মূল্য জানতে হবে। তো আমাদের 10% লাভে আমরা বের করবো, তাহলে 110% লাভে বিক্রয় মূল্য এটা, আর টাকা হিসেবে এটা, তার মানে এই দুইটা পরস্পর সমান। এখন 1% সমান কত দেখেন 440 বাই 110। এখন আমার বের করতে হবে 100%-এর ভ্যালু কত। যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছে, কার ভ্যালু বের করতে হবে? 100% সমান কত? দেখেন 440 ইন্টু 100 নিচে হইতেছে 110, 0 0 কাটা 4, তার মানে 400 টাকা। কয় টাকা? 100টি কলার ক্রয় মূল্য
জানলে অটোমেটিক শর্টকাটটা চলে আসে স্যার।
অটোমেটিক সহজ হয়ে
535 টাকা একটা জামা বিক্রি করায়, মানে এটা আমি বিক্রয় করেছি, শতকরা 7 ভাগ লাভ হয়েছে।
হ্যাঁ,
শতকরা 7 ভাগ মানে কি? আমার যদি ক্রয় মূল্য হয় 100 টাকা, আমি বিক্রয় করব 107 টাকায়।
7 টাকা।
তার মানে 107 টাকায় বিক্রয় করলে আমি বিক্রয় করেছিলাম 100 টাকায়।
100 টাকা।
এখন এখানে তো আমার ক্রয় মূল্য চাই না, যেমন কত টাকায় বিক্রয় করলে, এখানে কিন্তু বিক্রয় মূল্যই চাইছে। তো যেহেতু আমার 7 ভাগ লাভ হয়েছে, তার মানে আমি বলতে পারি, শর্টকাটটা বলি স্যার, তো 107% এর মূল্য হচ্ছে আমার 535 টাকা।
535।
এখন বলছে, আমি এখন বলতে পারি স্যার 1% সমান কত, তাহলে 535 ভাগ আমি এখানে লিখতে পারি 107। এখন জামাটি কত টাকায় বিক্রয় করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে? এখন 20 ভাগ ক্ষতি মানে কি, আমার ক্রয় মূল্য ছিল 100%, সেখান থেকে 20 ভাগ ক্ষতি হলে হবে 80%। এখন আমি 80%-এর মানটা বের করব, তাহলে 535 গুণন 80 ভাগ হচ্ছে আমাদের 107।
ওটা 5 5000 400 হবে।
এটা কাটলে স্যার আমরা 5 বার কাটতে পারি, 5 7 135, তো 5 8 স্যার 400।
স্টুডেন্টরা স্যার আনসার দিয়ে দিয়েছে।
এটা অনায়াসে পড়া।
এখানে বলে দেওয়া হয়েছে বস্তুটি 230 টাকায় বিক্রয় করা হয়েছে। এবার যেহেতু 20% লাভ রাখতে চাওয়া হয়েছে, তাই 20% মানে 100 টাকায় কিনে 120 টাকায় বিক্রি করা, এই 120টা এর সঙ্গে গুণ করব আর এর সঙ্গে ডিভাইড করব আগে যত পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছিল। যেহেতু আগে 15% লাভে বিক্রয় করা হয়েছিল, তাই এখানে 115 ভাগ করে দেবো। তো দেখো 115কে 230 দিয়ে কাটলে 2 আসবে, তার মানে অ্যান্সার এলো 240। তো
মধ্যে ক্রয় মূল্য x টাকা। দেখেন 36 টাকা বিক্রি করলে কত ক্ষতি হয়? ক্ষতি বের। এখানেও কিন্তু ক্ষতি ইকুয়াল লাভ। কিন্তু এখানে একটা কথা আছে, 72 টাকা বিক্রি করলে দ্বিগুণ পরিমাণ লাভ হয়, ক্ষতির দ্বিগুণ লাভ, লাভের পরিমাণটা কি? ক্ষতির দ্বিগুণ, লাভ বেশি আছে, কয় গুণ? দ্বিগুণ। তাহলে এটাকে আমাদের 2 দ্বারা গুণ করতে হবে, 2 ইন্টু ক্ষতি ইকুয়াল লাভ, আমাদের এটা মিলাইতে হবে ইন্টু। তো এখন দেখেন ক্ষতি কত, আগের টাইম তো বুঝাই দিলাম যে আমি কিনছিলাম 1 টাকা দিয়ে 36 টাকা বিক্রি করলে আমার ক্ষতি হয়েছে, 36 টাকা যখন বিক্রি করলাম তখন আমার ক্ষতি হলো। ক্ষতি বের করতে হলে কি করতে হয়? ক্রয় মূল্য মাইনাস 36, আর এদিকে লাভ বের করতে হলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এখানে কত বিক্রয় মূল্য এটা, আর ক্রয় মূল্য কত এক্স, কিন্তু এটাকে আমার কয় দ্বারা গুণ আছে? 2 দ্বারা, যেহেতু একটা আরেকটা দ্বিগুণ, ঠিক আছে। এখানে দেখেন 2x, এখানে হচ্ছে 36 দ্বিগুণে 72, এখানে 72 মাইনাস এক্স, তার মানে 3x দেখেন ইকুয়াল 72 দ্বিগুণে 144, তার মানে এক্স ইকুয়াল কত আসে? 3 4 12, 3 8 24, 48 টাকা। এটা আমাদের হয়ে গেল এক্স এর ভ্যালু, ক্রয় মূল্য। এখন আপনি যদি বলেন ভাই আমি আগের মধ্যে প্রশ্ন চেক করবো, ওকে প্রশ্ন চেক করি, আমরা যদি ধরে নেই, এখানে আমরা প্রশ্ন চেক করে করতেই পারি, কোনো সমস্যা নেই। আমরা যদি ধরে নিই, যে কোনো একটা ধরে নিই, যেহেতু 48 আমাদের বেশি, 48 টাকা ধরে নিই, 48 হিসাব বুঝাই নিই, 48 টাকা আমাদের ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য যদি 48 টাকা হয়, সেখানে আমি বিক্রি করছি 36 টাকা, 48 টাকা কিনে বিক্রি করলাম 36 টাকা, আমার ক্ষতির পরিমাণ কত বুঝতে হবে তো? 2 1 12 টাকা ক্ষতি হলো। এখন আমি 72 টাকা বিক্রি করলাম, 48 টাকাতে জিনিসটা কিনলাম, 72 টাকা বিক্রি করলাম, লাভের পরিমাণটা কত? লাভের পরিমাণটা ক্ষতির দ্বিগুণ হতে হবে। দেখেন 4 হাতে 1 2, এটা দ্বিগুণ, দেখেন ক্ষতির দ্বিগুণ পরিমাণ লাভ হয়েছে না হয়েছে, এটা অ্যান্সার। কোনো জায়গায় এইভাবে শিখছেন কিনা আমাকে একটু জানাবেন। আর এই অঙ্কটা দেখেন একই হুবহু সেম, এই অঙ্কটা আগেরটা একবার সেম, আপনি একটু প্র্যাকটিস করবেন, এটা বাসায় বসে 42 নম্বর প্র্যাকটিস করবেন। অঙ্কটা প্রাইমারিতে আসছে 2005, এটা মুখোমুখি করা যায়। বলতেছে এক জুড়ি আম 400 টাকায় কিনে 5% লাভে বিক্রি করলো। 5% লাভ বলতে কি বলতেছে? আমি 100 টাকায় লাভ করতেছি 5 টাকা, তাহলে 400 টাকায় আমি লাভ করবো কয় টাকা? এটাকে 4 দ্বারা গুণ করা হয়েছে, এটাকে 4 দ্বারা গুণ করে দেন, তাহলে আমি 400 টাকায় লাভ করবো কয় টাকা? 20 টাকা। তাহলে আমার বিক্রয় মূল্য কত হবে? এই যে বিক্রয় যে করলাম, বিক্রয় মূল্য কত হবে? কিনছিলাম 400 টাকা দিয়ে, লাভ করলাম 20 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 420 টাকা। এখন আগের কথাটাই বলতেছে, ক্রয় মূল্য যদি 5% কম হয়, তাহলে দেখেন আগের মধ্যে ক্রয় মূল্য 5% কম মানে কি বলতেছে? আমি 100 টাকায় সে কম যদি পাইতো 5 টাকা, তাহলে 400 টাকা টোটাল কত কম টাকা কম পাবে? 400 টাকা আগের মতো 100 টাকায় 5 টাকা, তো 400 টাকায় 4 5 কত? 20 টাকা সে যদি কম পাইতো, তাহলে এই 400 টাকা তো আমি এখন কিনছি, আমার বলতেছে 5% কম হইলে আমি আর 20% 20 টাকা কম পাইতাম, তাহলে 380 টাকা তার কি হয়ে যেত ক্রয় মূল্য। তাহলে আমি কিন্তু বিক্রি করছি কিন্তু 420 টাকা। তাহলে এই দুইটা পার্থক্য কত? 380 টাকা কিনে 420 টাকায় বিক্রি করলাম, তাহলে কত টাকা লাভ হলো বলেন একটু, বলেন একটু বুঝেন, একটু প্র্যাকটিস করলে আর কিন্তু কোনো সমস্যা নেই, মুখোমুখি করা যায়। টেনের এই অঙ্কগুলা কি বলবো, মানে আমরা এর আগে কত
আচ্ছা, একটা ঘড়ি নির্মাতা 20% লাভে দোকানদারের নিকট ঘড়ি বিক্রয় করেন এবং দোকানদার 10% লাভে ক্রেতার নিকট ঘড়িটি বিক্রয় করেন। ক্রেতা আবার কী করলো, এই টাকা দিয়ে কিনলো। তাহলে ক্রেতা কী করলো, পরবর্তী কিনলো। তার মানে এইভাবে করা যায়, এক্স এর 120, ঠিক আছে, 120, তারপর 10, 100। আবার দোকানদার ক্রেতার কাছে বিক্রি করলো এত, ক্রেতা এত দিয়ে কিনলো, তার মানে এটা বিক্রয় মূল্য, এটা লেখা যায় এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি এই 0 0 কাটা দিলাম, তাহলে থাকতেছে এক্স গুণন, এটা থাকলে উপরে নিচে থাকলো, তখন আমরা এক্স একটা রাখবো আর এ পাশে পার করে দেবো, এ পাশে পার করে দিলে 300 এটা হয়, তারপর গুণ 100টা হয়, নিচে থাকে, তাহলে 12 দিয়ে কাটলে 33, 3 1 3 12 36, আবার 36 থাকতেছে, 3 12 36, 33 হলো, এই 33 আবার 11কে 3 11 33 হয়, এই 3 দিলাম, এই 3 আর এই যে 100, 300 টাকা, এটাই হচ্ছে এটার অ্যান্সার। তাহলে হচ্ছে 300 টাকা ও অ্যান্সার।
আচ্ছা, 166 নম্বরটা কি বলতেছে যে 5 টাকায় 8টি আমলকি ক্রয় করে 5 টাকায় আবার 6টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। দেখো টাকা সমান, আমি কি বলছি, যদি টিটা সমান হয় তাহলে কিন্তু টাকার ক্রয় মূল্যটাই নিচে আসবে, আর যদি টাকা সমান হয়, যদি টিটা ভিন্ন হয় তাহলে টি এর যে বিক্রয় মূল্য সেটাই ক্রয় মূল্যের নিচে চলে আসে। তাহলে দেখো ম্যাথটা করি, তাহলে হচ্ছে টিটা যেহেতু সমান, তাহলে আমি যদি বলি লাভ কতটুকু হয়েছে, তাহলে 8 থেকে 6 বাদ দিলে 2, আর নিচে যেহেতু 6 বসাইতে হবে, কত পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে হচ্ছে 3, 3কে যদি আমরা ভাগ করি তাহলে 33.1/3%, 33.1/3% অ্যান্সার। আচ্ছা, এক হালি ডিম 24 টাকায় ক্রয় করে দুটি ডিম 15 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আচ্ছা, তাহলে এক হালি ডিম এখানে বলা আছে, এক হালি মানে 4টি ডিম, এই ক্ষেত্রে টিক্স দেখবো, দেখো 4টি 24 টাকা, আর এই বেশি মিলানোর ট্রাই করবো, টিটাগুলো মিলানোর ট্রাই করবো। যদি আমি টিটা মিলানোর ট্রাই করি তাহলে হচ্ছে টাকাগুলো ভিন্ন থাকবে, টাকার ক্রয় মূল্য দিয়ে হিসাব করবো। আর যদি টাকা সমান করি আর যদি টিটা থাকে তাহলে টিটার বিক্রয় মূল্য নিচে যাবে, মানে এটা ক্রয় মূল্য হিসেবে ইউজ করবে, এটা আমার মাথায় আছে। তো দেখো 4, যেহেতু দুটি ডিম 15 টাকা আর এখানে 4টে ডিমে 24 টাকা, তাহলে আমরা টিটাগুলো সমান করি দুইটা করি, তাহলে কী করবো আমরা এখানে, তাহলে হচ্ছে এই 4টি মানে কত 24 টাকা, ঠিক আছে, 4টি মানে 24 টাকা, এই 4টি মানে 24 টাকা, আর তাহলে হচ্ছে দুটির দাম কত 12 টাকা, তাহলে দুটির দাম 12 টাকা আর অবশ্য দুটির দাম দেওয়া আছে 15 টাকা, তাহলে হচ্ছে এখানে 12 মাইনাস 15 হচ্ছে 3, ঠিক আছে। তা 3 টাকা হচ্ছে কী হবে লাভ হবে, কত টাকার মধ্যে 3 টাকা লাভ হবে 12 টাকার মধ্যে, কারণ 12 টাকা দিয়ে সে কিনছিল ক্রয় মূল্যটা। তাহলে শতকরা কত টাকা লাভ হবে 100, তাহলে 3 4 12 আর 25, তাহলে অ্যান্সার হবে 25%, 25%।
10 থেকে 12 সেকেন্ড লাগবে এই টাইপের অঙ্কগুলো পরীক্ষা হলে করে আসতে। তো দেখেন এখানে কি বলছে, বলতেছে টাকায় 5টি মার্বেল বিক্রি করে 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রি করতে হবে। এটা করতে হলে দেখেন 5টি বিক্রি করতেছে 12% ক্ষতিতে, তাহলে 12% ক্ষতিতে বিক্রি মূল্য কত, ক্রয় মূল্য যদি 100 হয় 88, আবার 10% লাভে বিক্রি মূল্য কত 110। তো দেখেন তো 5টি বিক্রি করতেছি কয় পার্সেন্ট লাভে ক্ষতিতে 88%, তাহলে 5 ইন্টু 88। এই দিকে আসেন, ওই নিয়মটা করবো, 10% লাভ মানে কত টাকায় 110 টাকায় আমার কয়টি বিক্রি করতে হবে, 5% কি 12% ক্ষতিতে আমি বিক্রি করতেছি 5টি, 88 টাকায় 12% ক্ষতিতে 88 টাকায় আমি বিক্রি করতেছি 5টি। সেম ভাবে আমার বলতেছে যে 10% লাভ করতে হলে কয়টি বিক্রি করতে হবে, তাহলে আমি একটি বিক্রি করতে হবে, বরাবর ঐকিক নিয়ম। এখন দেখেন এক্স ইকুয়াল কত 5 ইন্টু 88, নিচে হইতেছে 110। দেখেন তো 5 দুগুণে 10, 10, 4টি অ্যান্সার বের হয়েছে। এত সহজে এই অঙ্ক আপনি কিন্তু কোনো জায়গায় শিখতে পারবেন না। হ্যাঁ, পরবর্তী অঙ্কটায় আসে দেখেন
আচ্ছা, এই ম্যাথটা দেখো, এক ডজন কলা 24 টাকায় ক্রয় করে 20টি মানে 20টি কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, টাকা সেম থাকুক, আমাদের যে টিটা আছে না, এই টিটা এগুলো সমান করতে হবে। তাহলে আচ্ছা, যদি এখানে 20টি কমলা বলছে, এখানেও 20টি আনতে হবে, ঠিক আছে? তো দেখো এক ডজন কমলা 24 টাকায় ক্রয় করলো, তাহলে 24, তাহলে এক ডজন, তাহলে একটার দাম কত হয় 12 দুগুণে 24, 2 টাকা, তাহলে 20টার দাম হচ্ছে 40 টাকা, তাহলে 40 পাইলাম। তাহলে 40 টাকায় ক্রয় হয়েছে, 20টি কত টাকায় বিক্রয় করতে হবে, 25% লাভ হবে। তাহলে হচ্ছে দেখো এটা আমি কি করলাম, তাহলে এখন 20টার আমি কি ছিল যে 12টির দাম ছিল 24, একটির দাম কত, তাহলে 12 দিয়ে হচ্ছে কত 2, তাহলে একটির দাম যদি 2 টাকা হয় তাহলে হচ্ছে 20টি মিলাইতে হবে, দুটির দাম হবে 40 টাকা। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য। বিক্রয় 20টি আবার কি করতে হবে, কত টাকা বিক্রয় করলে যদি আমাদের কি হবে 25% লাভ হবে, ঠিক আছে, কত টাকা বিক্রয় করতে হবে। তাহলে আমি যদি করি 25%, আমার একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে কি 25% লাভ করতে হবে, তাই না? তাহলে বিক্রয় মূল্য কত হবে, তাহলে হচ্ছে তাকে কি করতে হবে যে 100 টাকায় কিনে তাকে বিক্রয় করতে হবে 125% না 125 টাকায়, একে কত, তাহলে কত টাকায় 40 টাকায়, 40 টাকায় কত, তাহলে 125 গুণ 40, নিচে হচ্ছে 105, নিচে 4, 4 10 40, এই 4 10 40, তাহলে 50, 50 টাকা বিক্রি করতে হবে, তাহলে ঘ 50 টাকা। আচ্ছা, একজন চেয়ার বিক্রেতা 150টি চেয়ার বিক্রয় করে 30টি চেয়ারের বিক্রয় মূল্যের সমান। আমি আবার বলতেছি, তাহলে হচ্ছে একটা চেয়ারের বিক্রেতা, একটা হচ্ছে কি চেয়ার বিক্রেতা এতটি চেয়ার বিক্রি করলো, ওকে, কতটি, 30টি চেয়ারের বিক্রয় মূল্যের সমান যদি লাভ করলো কত, 30টি সমান বিক্রয়ের সমান লাভ করলো, তাহলে শতকরা লাভের পরিমাণ কত? আচ্ছা, তাহলে এই ম্যাথটা করার জন্য এভাবে করতে হবে, সেটা হচ্ছে কি টেকনিক আছে, যেহেতু কস্ট প্রাইসটা কি হবে, তাহলে কস্ট প্রাইস মানে কি, কস্ট প্রাইস বিক্রয় মূল্য কত ছিল, লাভ করলো 30%, আমি বুঝি এখানে যেহেতু লাভ করছে এতটি বিক্রয় করে চেয়ার বিক্রেতা ক্রয় মূল্য কিন্তু বলা না, এতটা বিক্রয় করে 30টি চেয়ারের ক্রয় মূল্যের সমান লাভ করে, তাহলে হচ্ছে ক্রয় মূল্যের সমান লাভ করে, তাহলে 30টা লাভ করছে, তাহলে 30টা থেকে যদি আমরা লাভ পরিমাণটা যদি বিক্রয় মূল্য থেকে বিয়োগ দিই তাহলে তো ক্রয় মূল্য। আবার বস, আরে ভাই, একজন চেয়ার বিক্রেতা 150টি বিক্রয় করে 30টি চেয়ারের ক্রয় মূল্যের সমান লাভ করে, ওকে, তাহলে লাভ করলো 30টি ক্রয় মূল্যের সমান, এতটা ছিল বিক্রয় করছে, তাহলে ক্রয় মূল্যটা বের করতে হবে, তাহলে লাভটা থেকে যদি বিয়োগ দিই তাহলে 120 থাকতেছে, এটা হচ্ছে ক্রয় মূল্য, এটাই বলতেছে। তাহলে প্রফিট কত পার্সেন্ট হবে, তাহলে লাভ শতকরা লাভ কত, তাহলে হচ্ছে 120 টাকা লাভ হয় 30টা, এতে 30 120 কেন, এতে ক্রয় মূল্য বের করলে মাইনাস দিয়ে 100 করলে 50%, এটাই হবে খ অ্যান্সার।
আবার পরেরটা দেখো যে একজন দোকানদার 16টি কলা বিক্রয় করে লোকসান করলো 4টি কলার বিক্রয় মূল্যের সমান। আমি বলতে লোকসান করলো, এবার লোকসান করলো, তার মানে এটা বিক্রয় করলো, তাহলে লোকসান করলো মানে কি আরও যোগ হবে এখানে, তা 20 টাকা দিয়ে কিনছে, ঠিক আছে। তাহলে ওই দোকানদার কত করে লোকসান করলো, তাহলে লোকসান করলো কত 4টা, তা 4 উপরে নিচে থাকতে হচ্ছে 20, এফ বাই 100, তাহলে 4 5, তাহলে হচ্ছে 20%, এই 20% হবে অ্যান্সার, এই যে 20%, এই তো শেষ।
তাকাবে কীভাবে করবো আরো সহজ হবে। আমি এভাবে লিখবো, 4 টাকায় আমি কিনতেছি কয়টি? 5টি, 5 টাকায় বিক্রি করতেছি 4টি, এই পর্যন্ত আমরা লিখতে পারবো। এখন আমার সহজ হিসাব, এইভাবে যেটা গুণ করবো আর এইভাবে গুণ করবো এটাই হবে। দেখেন ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য, এটা সহজ না? কি হইতেছে, এইভাবে যেটা গুণ করবো এই কোনাকুনি এটা হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? 16। এইভাবে যেটা গুণ করবো এটা হচ্ছে বিক্রয় মূল্য। আমার আগের মতো হয়ে গেছে, ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য আমি পেয়ে গেলাম। তার এটা আমি সাজিয়ে লিখবো, 4 টাকায় আমি কিনতেছি 5টি, 5 টাকা বিক্রি করতেছি 4টি। এরপর এইভাবে যারা গুণ করবো এটা ক্রয় মূল্য, এইভাবে যারা গুণ করবো এটা বিক্রয় মূল্য। এখন আগের মধ্যে দেখেন লাভ বা ক্ষতি কার উপরে হিসাব করতে হয়? ক্রয় মূল্যের উপরে। তো ক্রয় মূল্য কত? শতকরা লাভ কত চেয়েছে? শতকরা মানে 100, লাভ কত? 25 ষোলো বাদ দেন 9, আর নিচে হবে কত? ক্রয় মূল্য। এখন এটা কি করে দেখেন 56 দশমিক সামথিং আসে, যে জিনিস আমি দেখাইছিলাম।
লাভ ক্ষতির একেবারে কঠিন একটা অঙ্ক করাবো, একেবারে বেসিক থেকে। যদি আপনি শিখতে চান ধৈর্য ধরে দেখতে হবে, তাড়াহুড়া করলে বেসিক শেখা যাবে না। এই কঠিন অঙ্কটা একেবারে পানি হয়ে যাবে জাস্ট বেসিকটা বোঝার পরে। খেয়াল করেন কি বলছে, যে টাকায় 3টি এবং টাকায় 5টি ধরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় 4টি ধরে আমলকি বিক্রি করলেন, ওই ব্যক্তির শতকরা কত লাভ বা ক্ষতি হলো তা নির্ণয় করুন। 42তম বিসিএস আসছে। কঠিন একটা অঙ্ক, এই টাইপের যত অঙ্ক আছে এর মধ্যে কঠিন। কেন কঠিন দেখেন, টাকায় 3টি এবং টাকায় 5টি সমান সংখ্যক ক্রয় করতে হবে এবং এটাকে আবার 4টি ধরে বিক্রি করতে হবে। খেয়াল করেন এই টাইপের প্রশ্ন যদি থাকে, আপনি প্রথমে যেটা করবেন, এই 3 5 আর 4-এর লসাগু, 3 4 5-এর লসাগু নেবেন। লসাগু কত হয় জানেন? এটা লসাগু হচ্ছে আপনার 60, লসাগু হচ্ছে 60। এই 60টি ধরলাম হচ্ছে সমান সংখ্যক আমার আমলকি কিনতে হবে। তার মানে খেয়াল করেন তো, টাকায় 3টি ধরে যদি 60টি আমলকি কিনি, তাহলে খেয়াল করেন টাকায় 3টি ধরে, এই যে প্রথম কন্ডিশন, প্রথম টাকায় 3টি ধরে যদি 60টি কিনি, তাহলে 60টির ক্রয় মূল্য কত? যদি আপনি 3 দিয়ে ভাগ দেন তাহলে 20 টাকা, রাইট? 20 টাকা। আচ্ছা, দ্বিতীয় কন্ডিশনে খেয়াল করেন, দ্বিতীয় কন্ডিশনে কি হচ্ছে, তাহলে আমি 20টি 60টি কিনবো, যদি সমান সংখ্যক বলছে, তাহলে টাকায় 5টি ধরে যদি 60টি কিনি, এটা দাম কত পড়ে দেখেন, তাহলে 60টি টাকায় 5টি, তার মানে 5 দিয়ে ভাগ দেন, তাহলে কত আসে দেখেন, এই যে 12 টাকা আসে, 12 টাকা আসে, রাইট? আচ্ছা, এখন দেখেন তো এই যে দুই ক্ষেত্রে আমি মোট কিনেছি কয়টি, 60 60 120টি কিনেছি, 120টি কিনেছি। এটার দাম পড়েছে কত, একটা হচ্ছে 20 টাকা আর একটা হচ্ছে 12 টাকা, তার মানে 32 টাকা দাম পড়েছে, 32 টাকা দাম পড়েছে, রাইট? আচ্ছা, এখন খেয়াল করেন এই যে 120টি আমাকে বিক্রি করতে হবে কোন রেটে? এই যে এই রেটে বিক্রি করতে হবে, যে টাকায় 4টি ধরে বিক্রি করতে হবে। আচ্ছা, টাকায় 4টি ধরে যদি বিক্রি করতে যাই তাহলে 120টি বিক্রি করে কত পাবো সেটা আমাকে বের করতে হবে। কারণ আমি লিখতে পারি যে 4টির বিক্রয় মূল্য 1 টাকা, রাইট? 1 টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য কত হবে? একটির বিক্রয় মূল্য হবে 4 ভাগের 1 টাকা। তাহলে 120টির বিক্রয় মূল্য কত হবে? তাহলে এটা কি করবো আমি, এই যে 4 ভাগের 1 উপরে হবে 120। আমি যদি কাটি তাহলে এটা আমার আসতেছে কত? আসতেছে 30। তার মানে 30 টাকা। খুব মনোযোগ দিতে হবে, খুব মনোযোগ। দেখেন আমি মোট 60টি 60টি করে 120টি কিনেছিলাম 32 টাকা খরচ করে, তার মানে আমার এই ব্যবসাতে ইনভেস্ট কত? 32 টাকা। কিন্তু আমি টাকায় 4টি ধরে বিক্রি করে দেখলাম এই যে 120টি বিক্রি করলে আমার 30 টাকা আসতেছে, তার মানে আমার লাভ হলো না ক্ষতি হলো দাদু ভাই? একদম মানে স্পষ্ট দেখা যাচ্ছে যে আমার ক্ষতি হয়েছে। 32 টাকার জিনিস কিনে আমি 30 টাকা বিক্রি করেছি, ধরে 2 টাকা ক্ষতি হয়েছে। এখন তাহলে শতকরা ক্ষতি বা লাভ কত সেটা যদি বের করতে হয়, এটা যেটা করতে হবে আপনাকে যে 32 টাকায় ক্ষতি কত? 2 টাকা। তাহলে 32 টাকায় ক্ষতি হচ্ছে 2 টাকা। 1 টাকায় ক্ষতি কত হবে? 1 টাকায় ক্ষতি হবে এই যে এত, তাহলে 100 টাকায় ক্ষতি কত হবে? তাহলে কি করতে হবে, এই যে 32 2 আর এখানে 100। ওকে, আচ্ছা আপনি যদি এটা দিয়ে এটা কাটেন তাহলে হচ্ছে 16 16। এখন দেখেন আপনি যদি 16 দিয়ে 100কে ভাগ দেন, খেয়াল করেন কি আসে, এটা একটা টুইস্ট আছে এখানে, খেয়াল খুব মনোযোগ। আচ্ছা 100কে যদি 4 ভাগ করেন কত হয় জানেন? 25 হয়। 100কে 8 ভাগ করলে কত হয় জানেন? 12.5 হয়। তাহলে আর যদি 100কে আপনি 16 ভাগ করেন, 12.5-এর অর্ধেক কত জানেন? 6.225, 6.25। এটা হচ্ছে উত্তর। বুঝতে পেরেছেন? আপনি যদি এটাকে কাটেন এটা আসবে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা কেমন লাগলো জানাবেন। এখন কথা হচ্ছে এই জায়গায় অনেকের প্রশ্ন থাকবে যে আমরা এই জায়গায় কেন এটা লসাগু বের করলাম, এটা কি মুখস্থ কিছু? না, এটা হচ্ছে সবচেয়ে বড় মহা মহা বেসিক, এটা যেন তেন ব্যক্তি পারবেন, এটা মুখস্থ কিছু নাই। এটা হচ্ছে আপনার ব্রেন যখন মানে প্রপারলি কাজ করবে তখনই আপনি বুঝবেন কেন আমি এখানে লসাগু নিয়েছি। খেয়াল করেন এখানে সমান সংখ্যক আমার জিনিস কিনতে বলছে যে তিনটা, এই যে টাকায় 3টি ধরে এবং টাকায় 5টি ধরে সমান সংখ্যক কিনতে হবে। তাহলে আপনি সমান সংখ্যক কত ধরবেন? 100, 200, 300 যা ইচ্ছে ধরতে পারেন। তো ধরতে গেলে যেটা হবে, আপনি মনে করেন যে আপনি এটা 100 ধরলেন, ফর এক্সাম্পল এটা আপনি সমান সংখ্যক যেহেতু বলছে আপনি এটা 100 ধরলেন যে 100টি কিনবো। 100কে 3 দিয়ে ভাগ যায় না, 5 দিয়ে যায়। আপনি তার মানে কি এমন একটা সংখ্যা ধরতে হবে যেন 3 আর 5 দিয়ে ভাগ যায়, তাহলে আমি এরকম এটা দামটা বের করতে পারবো। তাহলে এমন একটা সংখ্যা দিলে 3 আর 5-এর কি ওইটা লসাগু। আচ্ছা এরপরে আসেন, এখন আপনি 3 আর 5-এর লসাগু নিয়ে করলেন, যে সমষ্টি আসলো, হ্যাঁ মনে করেন যে ফর এক্সাম্পল 3 আর 5-এর লসাগু নিলেন, শুধু 15 আসলো, 15 আসলো। তাহলে আপনি কি প্রতিটা আইটেম থেকে 15টা করে, এই যে এটা 15টা, এটা 15টা নিলেন, তো 15টা করে মোট দুইটা আইটেম থেকে 30টা নিলেন। এখন এটাকে যদি বিক্রি করতে যাবেন চারটি ধরে টাকায়, তখন দেখেন তখন 30কে আপনার কিন্তু 4 দিয়ে ভাগ দিতে হবে। তখন কিন্তু দাদু ভাই 30কে আপনি নিঃশেষে 4 দিয়ে ভাগ করতে পারবেন না। তখন আমার এই সংখ্যাটা এমন একটা সংখ্যা হইতে হবে যেন এটা 4 দ্বারা ভাগ যায়, তাহলে আমি সহজেই ক্যালকুলেট করতে পারবো। তাই আমি শুরুতেই 3 আর 5-এর সাথে 4কেও নিয়েছি, এই তিনটার সংখ্যা লসাগু নিয়েছি। লসাগু নিয়ে তো কি হয়েছে, 60 60 হয়েছে, 60 60 যোগ করলে 120 হয়, যা 120কে দেখেন 4 দিয়ে ভাগ যায়, 60কে 3 দিয়ে ভাগ যায়, 60কে 5 দিয়ে ভাগ যায়, মানে নিঃশেষে বিভাজ্য যায়, আমার রাউন্ড ফিগার আসতেছে, যেটা আমি মুখে মুখে ক্যালকুলেট করতে পারতেছি। আপনি যদি এইভাবে না ধরে এক্স ধরেন, 100 ধরেন, 200 ধরেন, যা ইচ্ছা ধরেন, আপনার অঙ্ক হবে কিন্তু মহা জটিল হয়ে যাবে ক্যালকুলেশন। বুঝতে পেরেছেন দাদু ভাই? তাই ক্যালকুলেশনকে সহজ করাও একটি স্মার্টনেস, এটা হচ্ছে একটা ম্যাথের একটা ভীষণ বেসিকের খেলা। তো শিক্ষার্থীরা এইভাবে যদি মজা করে বেসিক থেকে ফিল করে অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আপনাদের জন্য একটা প্রশ্ন দিচ্ছি যে টাকায় 8টি খেজুর ক্রয় করে 60% লাভ করতে হলে কি দরে বিক্রয় করতে হবে, মানে টাকায় কয়টি দরে বিক্রি করতে হবে বা কি হিসেবে বিক্রি করতে হবে, এটা প্রত্যেকে কমেন্টে বলবেন। তো শিক্ষার্থীরা এইভাবে যদি বেসিক ক্লিয়ার করে অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।